অনেকে বলে ভাই আমার বাড়ির সামনে গেটের সাইজ তো বড়, এখানে কিন্তু একটা বড় সাইজের তৈরি করছি ভাই, সবার জন্য আছে, সবার জন্য আছে। এই দেখেন, এটা কিন্তু ধাক্কা দিব চলে যাবে। হ্যাঁ, এটা ওই যে আস্তে করে ধাক্কা দিলাম চলে আসলো।
বাহ।
এটা হচ্ছে 10 ফিট বাই 10 ফিট একটা গেট।
হ্যাঁ।
বাকি জায়গাটা আবার ওইটার মতোই এই যে লকটা খুলে দিলেন, বাকি জায়গাটা ব্যবহার করলেন। হ্যাঁ, ওইটার মতো লক খুলে দিলেন, এটাও ভাই বাকি জায়গা খুলে ব্যবহার করলেন।
বাহ, খুবই সুন্দর ভাই।
ভিয়েতনামি সিস্টেম, আর ভিয়েতনাম যেতে হবে না, বাংলাদেশে।
ভিয়েতনামি গেট মানে বাংলাদেশেই তৈরি হচ্ছে,
জি ভাই, ভিয়েতনামি সিস্টেম বাংলাদেশে তৈরি হচ্ছে। এটা 10 ফিট বাই 10 ফিট একটা গেট, এটার দাম আসছে টোটাল 1,70,000 টাকা ফুল কমপ্লিট।
খুবই সুন্দর,
এটা কিন্তু ডাবল সাইড মিরর, সামনের সাইডে আয়নার মতন, পিছন সাইডে আয়নার মতন।
ফুল কমপ্লিট। আচ্ছা, হ্যাঁ, পিছন সাইডে একদম ফুল দেখা যাবে নিজেকে।
ভাই আমাকে বলছে হ্যাঁ, পিছন সাইডে কালো দেখা গেলে কিন্তু অন্ধকার লাগে বাড়িতে, আয়নার মতন হলে বাড়িটাও গ্লেজ মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লেস মারবে, বাহ,
চাইলে আপনি গ্লেজ সিস্টেম নিতে পারেন, এটার জন্য আরেকশো টাকা করে ফিটে পারবে।
হ্যাঁ, ফিটে পারবে।
জি ভাই।
কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন আর কত মিলির মালামাল?
ভাই এটা হচ্ছে 1700 টাকা square feet, double side glass, মানে ডাবল সাইড মিরর, সামনে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি।
আচ্ছা,
আর এটা যদি শীট ছাড়া নেন মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট আমাদের থেকে নিতে পারবেন।
5 মিলি। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সবগুলোর সাথে একটা করে লক থাকবে, লক ছাড়া কিন্তু আমরা গেট দেই না।
আচ্ছা।